Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো পুলিশ এটি ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, the academy of fine arts এটি ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, Raghu Dakat এটি 63 দিনের কালেকশন নিয়ে, Masti 4 এটি ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ এটি 63 দিনের কালেকশন নিয়ে, Delupi এটি 13 দিনের কালেকশন নিয়ে। কথা বলবো গোয়ার এটি 13 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছিল, কিন্তু বর্তমানে এটির কালেকশন কমে এসেছে। দ্বিতীয় সপ্তাহে মুভির সিনেমা হল কমেছে এবং মুভিটি বক্স অফিসেও কালেকশন কমিয়ে দিয়েছে। যেখানে ওয়েস্ট বেঙ্গলের মুভিগুলি ভালো কালেকশন করছে, বলিউডের মুভিও প্রায় আপনারা জানেন ফ্লপ ডিজাস্টারের পথে। কথা বলবো এই 7টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো পুলিশ নিয়ে বাজেট 1 কোটি 50 লক্ষ রুপি। লিড হলো টোটা রয় স্যার। এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। পুলিশ ওয়েস্ট বেঙ্গল থেকে রিলিজ হয়েছে। আমরা যেরকম আশাবাদী ছিলাম হতে পারে মুভির কালেকশান এর চেয়েও বেশি, কারণ দর্শকরা সাপোর্ট করলে পুলিশের লাইফ টাইম কালেকশান বেটার হতে পারে। আমরা আশা করেছিলাম এটি 2 কোটি রুপি প্লাস বিজনেস করবে। বর্তমানে দেখা যাক আগামী দিনগুলিতে এটি কত টাকা আয় করতে পারে, কারণ অলরেডি বক্স অফিসে কালেকশান কমে এসেছে। আগামী শনি রবিবারের পরে মুভির কালেকশান আরও কম হতে পারে। নিজের ষষ্ঠ দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 6 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 57 লক্ষ রুপি। আপনারা যদি এখনও পুলিশ না থাকেন দেখবেন টোটা রয় চৌধুরী স্যার অভিনীত পুলিশ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়েস্ট বেঙ্গলে যখন রিলিজ হয়েছে সবাই তো বলেছে বক্স অফিসে এটি একটি ভালো কালেকশন করবে, একটি দারুণ কালেকশন দিবে। লং টাইমে বোঝা যাবে মুভিটি বক্স অফিসে কত টাকা আয় করতে পারে, লং টাইমে কত বড় ব্লকবাস্টার হতে পারে। এখন কথা বলবো the academy of fine arts নিয়ে। বাজেট ছিল 1 কোটি রুপি। লিড হলো পায়েল সরকার ম্যাম। এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। The academy of fine arts এটি কিন্তু বক্স অফিসে দারুণ কালেকশন করেই চলছে। অলরেডি এটি একটি ভালো কালেকশন করেছে, দর্শকরা এটিকে সাপোর্ট করছে, যার কারণে লং টাইমে এটি বেটার কালেকশন দিতে পারে। আমরা আশা করতেই পারি এটি 2.5 থেকে 3 কোটি রুপি প্লাস বিজনেস করবে। ওয়েস্ট বেঙ্গলের দর্শক এরকম ধাঁচের মুভি পছন্দ করে, আমরা আশা করছি এটি ওয়েস্ট বেঙ্গল থেকে ভালো কালেকশন করবে। নিজের ষষ্ঠ দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 12 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 1 লক্ষ রুপি। আপনারা যদি এখনও the academy of fine arts না থাকেন দেখবেন অবশ্যই পায়েল সরকার ম্যাম অভিনীত এই মুভিতে আরও অনেকেই কাজ করেছে। এটি একটি মাল্টি স্টারার মুভি, এটি একটি অ্যাডাল্ট মুভি এবং এটি একটি গ্যাংস্টার মুভি। আমরা আশা করছি ওয়েস্ট বেঙ্গলের দর্শক এটিকে সাপোর্ট করবে। লং টাইমে এই মুভির কালেকশন ইজিলি বক্স অফিসে আরও দারুণ চলে আসবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন the academy of fine arts আপনাদের কেমন লাগলো।
এখন বলবো রঘু ডাকাত নিয়ে। বাজল 8 কোটি রুপি। লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের 63 দিন কমপ্লিট করেছে। রঘু ডাকাত মুভিটি ওয়েস্ট বেঙ্গলে রিলিজ হওয়ার পরে ভালো কালেকশন করছে এবং দর্শকরা এটিকে পুরোপুরি সাপোর্ট করছে। আমরা আশাবাদী রঘু ডাকাত লাইফ টাইমে ব্লকবাস্টার কালেকশন করবে। অবশ্যই ওয়েস্ট বেঙ্গল থেকে লাইফ টাইম এটির কালেকশন 20 কোটি রুপি প্লাস হবে। ইন্ডিয়ান মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। মেগা প্রজেক্ট ছিল, ডে বাই ডে মুভির কালেকশন বৃদ্ধি পাচ্ছে, যেটি লং টাইমে আরও বেটার হতে পারে। নিজের 63 দিনে অল নেগোসিয়েশন করেছে 8 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 16 কোটি 92 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রঘু ডাকাত না থাকেন দেখবেন, ইন্ডিয়ান মার্কেটের দর্শক সাপোর্ট করলে অবশ্যই লং টাইম এটির কালেকশন আরও বেটার হবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিয়েন সুপারস্টার দেব স্যার অভিনীত রঘু ডাকাত মুভিটি কেমন হয়েছে এবং লং টাইম এটি কি পারবে বক্স অফিসে 20 কোটি রুপি প্লাস বিজনেস করতে। এখন বলবো মাস্তি 4 নিয়ে। বাঁচল 70 কোটি রুপি। লিড হলো বিবেক ওবরয় স্যার, রিতেশ দেশমুখ স্যার। এটি নিজের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। মাস্তি 4 মুভিটি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। লং টাইমে এটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। আমরা যেরকম আশা করেছিলাম সেরকম কালেকশন হয়তো মুভিটি দিতে পারবে না। এটি একটি অ্যাডাল্ট কমেডি মুভি, যার কারণে আমরা আশাবাদী ছিলাম এটি বক্স অফিসে 100 কোটি রুপি প্লাস বিজনেস করবে, কারণ এর আগে গ্র্যান্ড মাস্তি ভালো কালেকশন করেছিল, কিন্তু মাস্তি 4 সেরকম কালেকশন আনতে পারেনি। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। নিজের ষষ্ঠ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 3 কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো 25 কোটি রুপি। আপনারা যদি এখনও মাস্তি 4 না থাকেন দেখবেন, বিবেক ওবরয় স্যারকে দর্শকরা খুবই পছন্দ করেন এবং রিতেশ দেশমুখ স্যারকেও দর্শকরা পছন্দ করেন। আমরা আশা করছি তাদের কোলাবে এই মুভিটি, যেটি একটি ভালো রিভিউ পেয়েছে, কিন্তু বক্স অফিসে লং টাইমে কত টাকা আয় করে, ফ্লপ ডিজাস্টার হয় নাকি ক্লিন হিট হয়, এটি সবচেয়ে বড় বিষয়। এখন বলবো রক্তবীজ 2 নিয়ে। বাঁচল 5 কোটি রুপি। লিড হলো আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের 63 দিন কমপ্লিট করেছে। রক্তবীজ 2 মুভিটি অলরেডি ওয়েস্ট বেঙ্গল থেকে দারুণ কালেকশন করেছে। আপনারা সবাই জানেন পুজোতে অনেক মুভি ওয়েস্ট বেঙ্গল থেকে রিলিজ হয়েছে, রক্তবীজের মতো মেগা প্রজেক্ট এসেছে, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম সেরকম কালেকশন মুভি দিতে পারেনি। কারণ আমরা আশা করেছিলাম এটি 15 কোটি রুপি প্লাস বিজনেস করবে। অনেকেই ভেবেছিল রক্তবীজ এর চেয়েও বেশি কালেকশন করতে পারে, কিন্তু প্রথম দিনে বাজে কালেকশন করার পরে ঘুরে দাঁড়ালেও মুভির কালেকশন কম এসেছে। নিজের 63 দিনে অল নেগোসিয়েশন করেছে 4 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন 9 কোটি 98 লক্ষ রুপি। আগামী দিনগুলির মধ্যে মুভিটি 10 কোটি রুপি প্লাস বিজনেস করবে, যেটি লাইফ টাইমে 11 থেকে 12 কোটি রুপি প্লাস হতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন রক্তবীজ 2 মুভিটি আপনাদের কেমন লেগেছে। আগামী দিনে এটি ওয়েস্ট বেঙ্গলে কত টাকা আয় করতে পারে, কারণ শনি এবং রবিবারে এটি একটি ভালো আয় করতে পারে, এটি নিয়ে আমরা খুবই আশাবাদী।
এখন কথা বলবো দেলুপি নিয়ে। বাজল 70 লক্ষ টাকা। লিড হলো চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের 13 দিন কমপ্লিট করেছে। দেলুপি মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করছে। এটি যখন বাংলাদেশে রিলিজ হয়েছিল আমরা আশা করেছিলাম ব্লকবাস্টার কালেকশন করবে এবং ডে বাই ডে মুভির কালেকশন ভালো হচ্ছে। আগামী দিনগুলিতে এটি আরও ভালো কালেকশন করতে পারে। লং টাইমে দেলুপির কালেকশন ইজিতে আরও সাকসেসফুল হতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি কি পারবে আরও বেটার কালেকশন করতে, কারণ আমরা আশা করছি যে 2 থেকে 5 কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। 13 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 13 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 33 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দেলুপি না থাকেন দেখবেন চিরঞ্জিত বিশ্বাস স্যার অভিনীত দেলুপি মুভিটি কেমন হয়েছে। এটি বাংলাদেশে ভালোই সাড়া ফেলেছে। অবশ্যই বাংলাদেশের দর্শকরা এটিকে আরও সাপোর্ট করবে, যার কারণে লং টাইমে এটির কালেকশান ইজিলি 2 কোটি থেকে 5 কোটি টাকা প্লাস হতে পারে। তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন লং টাইমে এটি কত টাকা আয় করতে পারে। এখন কথা বলবো গোয়ার নিয়ে। বাঁচল 1 কোটি টাকা। লিড হলো রাসেল মিয়া স্যার। এটি নিজেদের 13 দিন কমপ্লিট করেছে। গোয়ার মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করে ফেলতো যদি বক্স অফিসে এটি দারুণ কালেকশন করতে পারতো। আপনি জানিয়ে দিই গোয়ার যখন রিলিজ হয়েছে এটির মার্কেটিং দেখে একবার মনেই হয়েছিল যে এটি বক্স অফিসে ভালো কালেকশন করতে পারে। এরপরে দেখা গেল যে ডে বাই ডে বাজে কালেকশন করছে এবং এক সপ্তাহ পরে এটির সিনেমা হল কমে গিয়েছে, যার কারণে কিন্তু বক্স অফিসে বর্তমানে কালেকশন খুবই কমে এসেছে। যাই হোক, লং টাইমে কত টাকা আয় করতে পারে, বাজেট রিকভার করতে পারে কিনা, এটি সবচেয়ে বড় বিষয়। নিজের 13 দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 67 লক্ষ টাকা। আপনারা যদি এখনও গোয়ার না থাকেন দেখবেন রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে হতে পারে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন গোয়ার মুভিটি আপনাদের কেমন লেগেছে। Goar, Delupi, Raktabeej 2, Masti 4, Police, the Academy of Fine Arts, Raghu Dakat, এই 7টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? সকল মুভি ডে বাই ডে ভালো কালেকশন করছে, যার কারণে আমরা আশা করতে পারি আগামী দিনগুলিতে এই মুভি আরও বেটার কালেকশন দিবে। ধন্যবাদ।